দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার আর শনিবার হাট, ২৭ ডিসেম্বর ২০২৫। আর বাচ্চা সহ আমরা দেশাল গাভীর একটু তথ্য দিব দর্শক, যেমনটা দেখাই আজকেও দেখাবো আজকের হাট থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে এই বাচ্চাটি আমরা একটু দেখানোর চেষ্টা করলাম, তবে বকনা বাচ্চা দর্শক, বকনা বাচ্চা একটু সার দিয়ে ভিডিও করার চেষ্টা করবো। এই যে ক্রোসের বাচ্চাগুলি সব থেকে কিন্তু টাকা বেশি আগায় দর্শক এই বাচ্চাগুলিতে। একটু বাচ্চা হাত পা দিয়ে কিনবেন, যেগুলো একটু মোটা থাকে বাচ্চাগুলি নেওয়া যাবে।
ভালো খেলে দেবে, সদাত খেলে চলে। পট্টু ভাই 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 খাওয়া আর যা দেখেছি দাঁত, এটা দাঁত হয় না বলতে
দাঁত কিন্তু ঝকঝকা দর্শক, সোনার মতো, ৮ দাঁত বয়স তবে।
খাওয়া তো না পাগলা দিনও এটা
আদা করে
টাকা হবে তো
বাচ্চাটা টাকা ওটা
তবে গরুগুলি আজকে এলোমেলোভাবে ধরে আছে দর্শক, খুব পশ্চিম উত্তর দক্ষিণ সবভাবে ধরে আছে, শুধু ধাক্কা ধাক্কি হচ্ছে। এই গরুটি কিন্তু এক নজরে দেখাশোনা চলছিল।
আসসালামু আলাইকুম ভাই।
দাম কত চাইলেন ভাই এটার?
ওয়ালাইকুম আসসালাম।
ও চাচার গরু। আচ্ছা,
জি ভাই,
কত চাই এটা সালাম ভাই? চাই কত?
সাইদ ভাই সাথেই আছে।
কত চাই এটা?
হ্যাঁ,
৬০ বলছেন কত?
কল দিছি বাবা।
দাম কত লাগাইছেন এটা? ৫০ চাইছে ৬০, ৬০ চাচ্ছে।
60
আচ্ছা, বাচ্চাটা ভালো ছিল আর গাভীর বডি আছে কিন্তু।
সাইদ ভাই
তবে শীতের মধ্যে একটু বাচ্চা যারা কিনবেন, বাচ্চা গাভী, একটু বাচ্চাগুলি বড় বড় দেখে কেনার চেষ্টা করবেন।
মাল দাও না হবে না করে দিন রং কথা কই দিন।
৫০ কিন্তু দাম দেওয়া হয়েছে। কত?
56 দাম।
৫৬ বাড়ি দিচ্ছে। আচ্ছা, এই ভাইয়ের এগুলো দেশাল। বাইরেটা কত যাচ্ছিলেন?
ভাই 62।
৬৫। বয়স তো ৮ দাঁত মনে হচ্ছে না?
না সামান হয় নাই,
সমান হয়নি। আচ্ছা, ৬ দাঁত থেকে ৮ দাঁত কেবল হচ্ছে দর্শক। বেড়া না বেটি ভাই এটা? বেড়া না বেটি? ও বকনা বাচ্চা। আচ্ছা, ৬৫। আচ্ছা, আমরা একটু ষাঁড় বাচ্চা দিয়ে দেখানোর চেষ্টা করবো দর্শক আপনাদের। এই যে সেরা মানে বাচ্চাগুলি, এই পাশ সুন্দর কিন্তু গাড়াবের একটা ষাঁড় বাচ্চা। কাস্টমারও আছে গাভীটা।
6 দাঁত বয়সে গাভী, এই শীতের উপযোগী বাচ্চা এগুলো। কত চাই শাওন ভাই এটা? 75। অনেক তো বেশি চাওয়া হচ্ছে। 6 দাঁত বয়স, কত লাগাইছে?
বাচ্চা ভালো,
বাচ্চা তো ভালো। হ্যাঁ,
60 পিসি।
60। 75 চাইছে, 60 দাঁত দাম হয়েছে।
বেড়া বেড়া বয়স কি?
বেটা দুই দাঁত।
দাম
2 দাঁত,
অত দাম চলে যাবে, আধা কাটি পাওয়া না। হ্যাঁ, কত হইলে কত হইলে
56 দাম ভাই, গরু বেচার জন্য আনছে বেশি দাম।
50 কাটি পাওয়া
আলাপ নাই, একে বেচার জন্য তো বেচার দামে আলিন
56 চাইছে দর্শক। 2 দাঁত বয়স, কিন্তু বাচ্চা এই যে ষাঁড় বাচ্চা, দেশাল গাভী দেশাল বাচ্চা। 56-এর বাড়ি দিচ্ছে, 50 একটু কাটে দেখ ভাই, একদমই বেচা কিনা, একবার উপরে ডিক্লারেশন দর্শক 56। শালম ভাই কত একটু ভাঙে
এটা কাটি যাবে, 50 না কাটতে যাবে।
ভাই, যেভাবে কথা বলে এটা তো কথা বলার সুযোগই নেই,
হ্যাঁ সেই তো।
একদমই গরু বিক্রি। 2 দাঁত বয়স হবে, বয়স বোঝা আছে তো, 2 দাঁত, 2 দাঁত।
আরে দুই দাঁত, দুই
গাও তো পাতলা, চামড়া তো ঢিল আছে,
ওটা তৈরি করে নাকি
লোড হবে।
ওই কর
এইটি দর্শক আরও কয়েকটা দেখাই আপনাদের। গরু কিন্তু পর্যাপ্ত আজকে হাটে অ্যাভেলেবল গরুর আমদানি, কিন্তু শীতের মধ্যে ভিডিও করাটা একটু কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু দুটা বাজে আসতেছে, কিন্তু সমস্যা হচ্ছে শীতের প্রভাবটা এখনো হাটে কমেনি।
বাচ্চা বেড়ায় না বেটি,
আজকে হঠাৎ করে কিন্তু শীতের একটা প্রভাব পড়েছে দর্শক হাটে।
বেড়া।
বকনা বাচ্চা কালেকশন বেশি আছে, এটিও বকনা। আচ্ছা বকনা একটা দেখাই আপনাদের, বাচ্চা ভালো ছিল শুরুর দিকে যেটা আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম, এই যে গরুটি বকনা বাচ্চা, কিন্তু বাচ্চা ভালো। ভাই বয়স তো 8 দাঁত না এটার?
হ্যাঁ বড় আপনার বাচ্চা আছে,
বাচ্চা সুন্দর, হ্যাঁ এই জন্য তো ভিডিওটা দর্শককে দেখা দিয়ে যাচ্ছে। ক্রোশের বকনা বাচ্চা একটা সুন্দর বাচ্চা কিন্তু, 8 দাঁত বয়স। এটা দাম কেমন চা আসলে এটা?
দাম 56।
মাত্র বয়স 8 দাঁত।
হ্যাঁ
দাঁত ভালো আছে ভাই এটা?
হ্যাঁ দাঁত ভালো,
দাঁত ভালো আছে, ক্রোশের বাচ্চা। তবে বাচ্চাটা সিমেন্টের বীজের বাচ্চা দর্শক, বীজের বাচ্চার কারণে এই অবস্থা।
হ্যাঁ বাচ্চা রেজাল্ট ভালো আছে, বাচ্চা
56 চাচ্ছে।
এটা কেমন দাম পাচ্ছেন আজকে হাটে?
৮,০০০ পর্যন্ত বলে, ভাঙতে বলে।
50 একটু কাটে জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 8,000। আপনারা ভাঙে আসবেন না?
না না, ভাঙবো না।
নিশ্চয় দেওয়া যাবে না, 50 কাটে হবে না দর্শক। দাম একটু ষাঁড় বাচ্চা হলে দামটা ঠিক থাকতো, বকনা বাচ্চার কারণে দামটা একটু বাড়িয়ে যায়।
ওই গরুগুনা ভালো, দুই জাতের গরুগুনা।
দুইটার গরু লুজ আছে, লোড হবে, কিন্তু বাচ্চা তো একবার বাচ্চাদের দানব, বাচ্চা ভালো না।
হ্যাঁ, গরু গরু খালি
চাচা ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ। গরু এত চটপটে কে বাবা এগুলো? ষাঁড় বাচ্চা, বয়স মনে হয় 2 দাঁত মনে হয় নাকি? 4 দাঁত। আচ্ছা, এটা কেমন চাইছিলেন আজকে বাজারে?
৭৫।
75। গাভীর কিন্তু বডি আছে দর্শক, লোড দেওয়ার জায়গা আছে, আর বাচ্চাটা ভালোই।
বাচ্চা সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ, শাহিওয়ালের বাচ্চা নাবি আছে। কেমন লাগায় বাজার দাম? কত পর্যন্ত দাম লাগে?
৬৫ কয়।
65, 70 আশেপাশে বেচা কিনা, 70 আশেপাশে বেচা কিনা হবে এটা।
হয়।
এই যে বাচ্চা কিন্তু দেখে কিনতে হবে, গাভী যা হবে হবে, কিন্তু বাচ্চা, হ্যাঁ, বাচ্চা দেখে কিনতে হবে দর্শক। বাচ্চার গেটআপ দেখেন, হাত পা দেখেন। কত
একটা তাও না 70 না দাম কইছি।
চাইছে? অলরেডি দিয়েছেন?
হ্যাঁ
আচ্ছা, কত চাই?
75।
দুধ কেমন পাওয়া যাবে ভাই? দুধও তো আছে, হ্যাঁ, তলা আছে।
দুধ তলা
এই বাচ্চা তৈরি করার মতো তলা আছে দর্শক। বাচ্চা দুধের দরকার আছে, এটা বাচ্চার সুন্দর বাচ্চা, একটা 10টা করে টাকা দেবে।
10টা নেই বলে একটাই কাম করবে।
এইগুলি সবসময় মিলাইতে পারবেন না হাটে, হঠাৎ হঠাৎ মিলবে কিন্তু দুই একটা। গাভীর বডি ভালো, তলা ভালো, সুন্দর। 75 চাই, আর আপনি 70-এর ভিতরে দাম দিয়েছেন একটা, হওয়ার পথে তো। দর্শক এই যে এটার একটা দাম দেওয়া হলো এক নজরে, আপনারা কিন্তু শুনছেন। 75 চাই, 70 একটা দাম দেওয়া অলরেডি হয়েছে। বাচ্চা গাভী দুটোই ভালো ছিল দর্শক, সারা মানে বাচ্চা গাভী। একটা পিচ্ছা নেওয়ার চেষ্টা ছিল আমাদের, কিন্তু হচ্ছে না। লোকজনের জ্ঞানজামটা অনেকটা, হাটে অনেকটা বেশি। বাচ্চাটা গাভী বাচ্চা ভালো, কারো যদি প্রয়োজন পরে যোগাযোগ রাখতে পারবেন দর্শক।
তুই ভাই এই নজরুল, তুই আমার ভাই, গায়ের রঙ এক
হাটের মধ্যে পছন্দের গাভী দর্শক একটা ছিল। কারণ ভাই আপনার তো নিজের লোকপাত সবাই ভাইরা।
বুঝছিস?
হ্যাঁ, না ওটা নিবে না। 4000।
৭৪। ভাইদের তো পরিচিত নাম্বার তো আছে আপনার কাছে, আপনার নাম্বারটা একটু দিয়ে দেন, কেউ যদি নেয়, কেউ যদি নেয় গাভিটা, গাভিটা তো পছন্দের গাভি, নাম্বারটা দিয়ে দেন।
জি ভাই, হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ। 01728 360 734।
01728 360 734। দর্শক এরকম গাভি কিন্তু দেশালের ভিতরে বাচ্চা মিলাইতে পারবেন না কখনো, ওয়ান পিস। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।